প্রধান আলোচক এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরু করতে চাই একটা ছোট্ট প্রশ্ন দিয়ে। সেটা হচ্ছে, আমাদের এখানে প্রায় শখানেক যোদ্ধাদেরকে দেখা যাচ্ছে যাদের আসলে রণাঙ্গনে থাকার কথা অথবা সেনা ছাউনিতে থাকার কথা। তারা এখানে কেন? তারা এখানে এই জন্যেই যে আমরা একটা যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই যুদ্ধটা কিন্তু এই জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে শুরু হয়নি, এই যুদ্ধটা শুরু হয়েছে অনেক আগে। আজ বললে হয়তো অনেকের কাছে খুব আশ্চর্য লাগবে, আমরা যে যুদ্ধটার মধ্যে দিয়ে যাচ্ছি এই যুদ্ধটা শুরু হয়েছিল আজকে থেকে প্রায় 1100 বছর আগে। প্রথম বেঙ্গল সালতানাতের স্বাধীনতা দিল্লি সালতানাতের বিরুদ্ধে ঘোষণা করা হয়েছিল 1342 সালে। সেই থেকে এই দেশের, এই জাতির একটাই শত্রু দিল্লি। এই দিল্লির বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলছে হাজার বছর ধরে, যুদ্ধটা চলেই যাচ্ছে। আমরা বলি প্রথম স্বাধীনতা, আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলি, আমরা তৃতীয় স্বাধীনতার কথা বলি। আমি বলবো স্বাধীনতা এখন অর্জন হয়নি। কেন অর্জন হয়নি? আমরা যখনই যুদ্ধে নেমেছি, যে চেতনায় নিয়ে, যে লক্ষ্য নিয়ে আমরা যুদ্ধে নেমেছি, প্রতিবার সে চেতনাটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। আমি ৭১-এর কথাই বলি। ৭১-এ এই বাংলাদেশের আপামর জনগণ, শ্রমিক, মজুর, ছাত্র সবাই মিলে যুদ্ধ করল। যুদ্ধ যখন প্রায় শেষ পর্যায়ে, হানাদার বাহিনী যখন একেবারেই পরাভূত, তখন দৃশ্যপটে আবির্ভূত হলো কিছু ডন কুইকজট। দিল্লি থেকে এলো, ভারত থেকে এলো। তার বাহিনী তখন রসদ শেষ, গোলা বারুদ শেষ। আমাদের বীর মুক্তিযোদ্ধাদের আক্রমণে তারা যখন একেবারেই নাস্তানাবুদ হয়ে গেছে, যখন শত্রুর কিছুই আর অবশিষ্ট নেই, তখন তারা এলো বীর দর্পে। এখানে এসে কী করলো, ওই ডন কুইকজট যেরকম উইন্ডমিল আক্রমণ করেছিল, এরা এসে আমাদের যত কল কারখানা যা কিছু আছে এর সমস্ত যন্ত্রপাতি লুটপাট করে তারা নিয়ে গেল। আর আমাদের যে চেতনা ছিল তার ভিতরে চেতনা বিধ্বংসী ভাইরাস ঢুকিয়ে দেওয়া হলো। আমাদেরকে শেখানো হলো এই মুক্তিযুদ্ধ অর্জন করেছে কোনো এক জাতির পিতা। তিনি আমাদেরকে একটা উপহার দিয়েছেন যে তথাকথিত জাতির পিতা তার সতীর্থরা যখন তাকে যুদ্ধের মাঠে যাওয়ার জন্য আহ্বান করছে, তিনি তখন তার পাইপ, চশমা, ওষুধ, কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখছেন যে কোনো একটা দল এসে তাকে একটা সেফ হোমে নিয়ে যাবে। আর আমাদেরকে বলা হলো সেই সেফ হোমে বসে বসে তিনি পাইপ টানতে টানতে যুদ্ধের ছক কষেছেন, তিনি মুক্তিযুদ্ধের স্বপ্ন দেখেছেন, স্বাধীনতার স্বপ্ন দেখেছেন। এই স্বাধীনতাটা তথাকথিত কোনো এক জাতির পিতার কাছ থেকে এ জাতির জন্য একটা উপহার। আমাদের চেতনাকে এভাবে ধ্বংস করে দেয়া হলো। এরপরে বলা হলো এটা মুক্তিযুদ্ধ না, এটা পাক ভারত যুদ্ধ।
যেখানে ভারত পাক বাহিনীর বিরুদ্ধে জয়যুক্ত হয়েছে। আরও বলা হলো দিল্লি আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছে। এভাবে করেই আমাদের স্বাধীনতার চেতনাটাকে ধ্বংস করে দেয়া হয়েছে, চেতনাকে লুট করা হয়েছে। যুদ্ধটা অসমাপ্ত ছিল, ওই যুদ্ধ অসম্পূর্ণ একটা যুদ্ধ ছিল, সেজন্যই আমাদেরকে বারবার আবার মাঠে নামতে হয়েছে যুদ্ধ করার জন্য। এর ফলে যেটা হয়েছে, আমাদের নতুন প্রজন্মকে বোঝানো হয়েছে যে আমরা নিজেদের শক্তিতে বলিয়ান হয়ে নিজেদের স্বাধিকার আন্দোলন আর স্বাধিকার আদায় করতে আমরা সক্ষম নই। আমাদের মাথার ভিতরে পরাধীনতার বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, পরনির্ভরশীলতার বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের মাথার ভিতরে। আমাদের মনে হয়েছে আমাদের স্বাধীনতা কিংবা আমাদের অধিকার কোনো ব্যক্তি কিংবা অন্য কোনো দেশ আমাদেরকে এনে দেয়, আমরা নিজেরা এটা করতে পারি না। এই জন্যই আজ দেখা যায় যখনই দেশ কোনো ক্রান্তিকালে উপস্থিত হয়, সংকটের মধ্যে দিয়ে যায়, তখন আমাদের ভিতরে নেতারা কেউ আমেরিকার দিকে তাকিয়ে থাকেন, কেউ চায়নার দিকে তাকিয়ে থাকেন, কেউ ভারতের দিকে তাকিয়ে থাকেন, কেউ আমার বাংলা জনগণের দিকে তাকায় না। এই জনগণের শক্তিকে আমাদের কোনো নেতা কখনো উপলব্ধি করতে পারেননি, কারণ তাদের চিন্তা চেতনার ভেতরে এই পরনির্ভরশীলতার বীজ এমনভাবে ঢুকে গেছে, এমনকি এই জুলাই বিপ্লবের পরেও আমরা আজ উৎকণ্ঠিতভাবে তাকিয়ে আছি আমেরিকার ক্ষমতায় কে আসে, ট্রাম্প নাকি হারিস। আমরা চিন্তা করছি ট্রাম্প আসলে আবার মোদির সঙ্গে তার নতুন করে কি সমীকরণ তৈরি হয়, এর কারণে আমাদের দেশের উপর আবার কি দুর্যোগ নেমে আসে। কেন জনতার শক্তির উপর আমাদের আস্থা নাই? কেন নাই আস্থা? কারণ আমরা এই জনতার শক্তিকে কখনো বিশ্বাস করতে পারিনি। আমাদের ভিতরে বারবার বিভাজনের বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের বিপ্লব হলো, বিপ্লবের মূল চালিকা শক্তি ছাত্ররা। এই বিপ্লবকে যখন প্রাথমিকভাবে সফল করে নিয়ে আসলো, আমাদেরকে বলা হলো আচ্ছা ঠিক আছে, ছাত্রদের কাজ শেষ, রক্ত দেওয়া হয়ে গেছে, তরুণের কাজ রক্ত দেওয়া, এবার তোমরা পড়ার টেবিলে ফিরে যাও। কি করবে পড়ার টেবিলে গিয়ে? ডক্টর হাসান মাহমুদের মতো ডক্টর তৈরি করবে? আপনি পিএইচডি তো করবেন রাজপথে, আপনি এথনোগ্রাফিক রিসার্চ করবেন, এই বিপ্লবের উপর রিসার্চ হবে, ডজন ডজন রিসার্চ হবে, মানুষ জানবে কিভাবে একটা বিপ্লবকে সফল করতে হয়। এ মাঝখানে তাদেরকে দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র শুরু হলো নতুন করে। এভাবে করেই বারবার আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র দিল্লি, আমি ভারত বলছি না, কারণ আমি একটা দেশকে কখনো আমার শত্রু মনে করি না। ভারত তো শুধুই একটা ভূখণ্ড না, ভারতে মানুষ আছে, আমাদের মধ্যে প্রচুর ভালো মানুষ আছে ভারতেও। আমি বলছি দিল্লির মসনদের কথা, আমি ভারতীয় রেজিমের কথা বলছি। এরা যে আমাদের শত্রু, এটা 1100 বছর আগে থেকেই আমরা জেনে আসছি। এই শত্রু বহুরূপী শত্রু, শয়তানের মতো তারা বিভিন্ন রূপে বারবার আমাদের কাছে ফিরে আসে। কখনো আওয়ামী লীগ হয়ে ফিরে আসে, কখনো সংখ্যালঘু হয়ে ফিরে আসে, কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে ফিরে আসে, কখনো ইসকন হয়ে ফিরে আসে।
এই ইসকন নাকি প্রেমের বাণী শেখাতে আসছে আমাদেরকে। এটা কি ধরনের প্রেম আমি জানি না। এরা তো, আমরা তো জানতাম যে শ্রীকৃষ্ণ আর শ্রীমতী রাধার যে প্রেম ছিল, এরা অ্যাসিড ছুঁড়ে মারছে, এরা কিসের প্রেম শেখাবে আমাদেরকে? তো যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমি অন্যান্য অনেকের মতোই অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই ভারত যে আমাদের শত্রু, এটা আমাদের সমসাময়িক সময়ে সবচেয়ে দৃঢ় কণ্ঠে যিনি ঘোষণা করেছেন, আমাদের বোঝানোর চেষ্টা করেছেন, সেই শ্রদ্ধেয় মাহমুদ ভাইয়ের কাছ থেকে কথা শোনার অপেক্ষায় আছি। আমার শেষ কথা এটাই, আমরা যতদিন বুঝতে না পারবো এই দিল্লি আমাদের শত্রু, ততদিন আমাদের বিজয় আসবে না। আর এই অভিন্ন শত্রুটাকে মাথায় রেখে আমরা যদি চূড়ান্ত স্বাধীনতা অর্জনের অভিন্ন লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকতে না পারি, আমরা বিজয়ী হতে পারবো না। কাজেই আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে এই অভিন্ন শত্রুর বিরুদ্ধে। সবাইকে অনেক ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য।